আমার হাতে একটা চমৎকার ফল দেখতে পাচ্ছেন, কি মনে হয় এটা? আচ্ছা, এটার ভেতরে এর যে কারুকাজ খচিত যে বীজের বিন্যাসটা সিড পডের ভিতরে, এটা একটু দেখাই। দেখেন কি চমৎকার, ফ্লেভারটাও বেশ সুন্দর। এটা হচ্ছে Pterygota_alata, যাকে বলা হয় বুদ্ধ নারকেল। এই যে দেখছেন এটার ভিতরের যে অংশটা, উপরের যে অংশটা এটা হচ্ছে পাখা, তার নিচের যে অংশটা এটা হচ্ছে এর বাদাম। এটার বৈজ্ঞানিক নাম হচ্ছে Pterygota_alata। বিশেষ করে এটা পরিপক্ক হলে এর বাদামটা খাওয়া যায়, তবে এটা প্রচলিত বাদামের মতো নয়, বেশি খাওয়া যাবে না, নশিয়া এবং ভমিটিং হতে পারে। দুইটা চারটা পাঁচটা খেতে পারেন। এটা বিশেষ করে রক্তে ব্যাড কোলেস্টেরলের পরিমাণটা কমিয়ে দেয়, অর্থাৎ এলডিএল কমায় এবং গুড কোলেস্টেরলের পরিমাণটা বাড়িয়ে দেয়, এইচডিএল এর পরিমাণ বাড়িয়ে দেয়। এই যে এখন খাচ্ছি কচি নাট, ভিতর থেকে বের হচ্ছে কচিটা, বেশ একটু মিষ্টি, খেতে মিষ্টি। আপনারা যদি বৌদ্ধ নারকেল কোথাও পান বা কোথাও থাকে, যদি পরিপক্ক হয় খেয়ে দেখবেন সুস্বাদু, তবে কখনোই বেশি পরিমাণে খাবেন না।